তোমার কাছেই থাকবো। এভাবে আমাকে মেরো না মাম্মা, আমি তোমার সন্তান।
কি দেখছিস এমন করে? এই মনিকা, চলে আয়।
mimi, mimi, সোনামা কোথায় গেলি রে? এই mimi, মনিকা, মনিকা। প্রায় সাড়ে পাঁচটা বেজে গেল, mimi কি এখনও স্কুল থেকে আসেনি? মনিকারও তো স্কুল ছুটি হয়ে গেছে, এখনও আসেনি। mimi গেল কোথায়?
mimi, এই mimi, সোনামা আমার, এখানে বসে কাঁদছিস কেন? কি হয়েছে mimi সোনা, এখানে একা একা বসে আছিস কেন? কি হয়েছে বল আমায়। mimi, mimi,
আয়, এটা আমার আরেকটা বাড়ি, আয় ভেতরে আয়।
mimi সোনামা, এমন করে কাঁদছিস কেন? এই পাগলি মেয়ে, এমন করে কেন কাঁদছিস? কি হয়েছে, এত কষ্ট পাচ্ছিস কেন?
এবার বল কি হয়েছে?
জানিস অনুজিৎ, বিকাশের সাথে একসঙ্গে সংসারে থাকাটা, উফ, আমি আমি জাস্ট ফেড আপ, একেবারেই ফেড আপ। আমি আর পারছি না অনুজিৎ, এত অশান্তি, এত ঝগড়া, আমি আর নিতে পারছি না। মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে হয় কোথাও পালিয়ে যাই, নয়তো সুইসাইড করি। জীবনের প্রতি ঘেন্না ধরে গেছে। না প্রেম, না ভালোবাসা, না ঠিকঠাক শারীরিক সম্পর্ক। শুধু শিক্ষকতার চাকরিটা পেয়েছিলাম বলে এখনো কোনো রকম টিকে আছি। পারছি না আর, আমি যেন একটা জড় পদার্থের মতো বেঁচে আছি।
পাপা, কেন মা তোমার সাথে এত ঝগড়া করে, কত গালাগাল দেয় তোমাকে? আমার ভালো লাগে না। স্কুল থেকে ফিরে কোনোদিন তোমাকে মাকে দেখতে পাই না, কোনোদিন কেউ আমাকে খাইয়ে দেয় না। মা রোজ রোজ আমাকে বকে, আমাকে মারে, আমার খুব কষ্ট হয়। আমার প্রিয় ফ্রেন্ড পায়েল, ও কত খুশি থাকে, তাকে তার মা বাবা ছুটির দিনে ঘুরতে নিয়ে যায়। তুমি আর মা আমাকে আজ পর্যন্ত কোথাও ঘুরতে নিয়ে যাওনি। মা আমাকে কোনোদিনও আদর করে না, কোনোদিন মায়ের কোলে মাথা রেখে ঘুমোই না, আদর খাইনি। তোমরা বুঝতে পারছো না আমার পড়াশোনায় অনেক ক্ষতি হচ্ছে। এবারে পরীক্ষায় ভালো রেজাল্টও করতে পারিনি। কেন তোমরা এত ঝগড়া করো? কেন কেন? মা কেন তোমাকে এত শাসন করে? কেন তুমি মাকে কিছুই বলো না?
খুব অসহায় আমি mimi, তোর মায়ের উপর কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছি।
তুমি ছাড়া আমাকে আর কেউ ভালোবাসে না।
না mimi, এটা তোর পুরো ভুল ধারণা। মা তোকে অনেক ভালোবাসে, কারণ তুই আমাদের সন্তান।
তাহলে মা আমাকে এত বকা দেয় কেন, এত মারে কেন? মা কি বোঝে না আমার কত কষ্ট হয়?
তো মা একজন হাই স্কুলের টিচার, সারাদিনে অনেক ক্লাস নিতে হয়, ছাত্রছাত্রীদের কত বকতে হয়, মায়েরও কষ্ট হয়। হয়তো মাঝে মাঝে মাথা গরম থাকে, সেই জন্য মা একটু বকে দেয়। মায়ের বকুনি তো আদরের বকুনি।
মোটেও না, মা আমাকে সিরিয়াসলি বকে মারে।
এই স্কেল দিয়ে মারলে আমার লাগে না বুঝি? তুমি দেখো সন্ধে হয়ে গেল, মা এখনো এলো না। আমার কি ইচ্ছা হয় না মা এসে আমাকে আদর করে খাইয়ে দিক? একটুও বোঝে না মা।
ঠিক আছে, আমি খাইয়ে দিচ্ছি, তার আগে মাকে কল করি। হয়তো স্কুলে ক্লাস শেষের পর অন্য অন্য কাজে আটকে পড়েছে।
সব তো শুনলি অনুজিৎ, তুই আমার স্কুল লাইফের ফ্রেন্ড, তোকে বিশ্বাস করে সব খুলে বললাম, একটু হালকা লাগছে। এবার তুই বল।
মা বোধহয় খুব ব্যস্ত আছে, তাই কেটে দিচ্ছে।
উফ, বিরক্তকর লোকটা, শান্তি দেবে না কোনোদিন।
কথা বলে নে।
কোনো প্রয়োজন নেই, আমি কি আমার মতো করে সময় কাটাতে পারবো না? ছাড় সব, তুই বল এখন আমার কি করা উচিত?
দেখ মনিকা, তোকে ভালো থাকতে হলে রাস্তা দুটো। এক, তোকে মানিয়ে নিয়ে থাকতে হবে, নচেত ওই সংসার থেকে পার্মানেন্টলি বেরিয়ে আসতে হবে।
I want pure love and also I want sex. আমি সুখ শান্তি চাই।
তোকে দেখতে সুন্দর, তারপর সরকারি টিচার, যে কেউ পছন্দ করে নেবে। বিকাশকে ডিভোর্স দিয়ে আমার কাছে ফিরে আসতে পারিস?
তুই বিয়ে করিসনি
না,
কেন?
আসলে আজ বলতে কোনো প্রবলেম নেই। স্কুল লাইফ থেকে তোকে খুব ভালো লাগতো। কলেজ যখন আমরা একসাথে পড়তাম তখনই তোকে খুব ভালোবেসে ফেলি।
বলিসনি কেন? তাহলে এতগুলো বছর আমাকে এত কষ্ট ভোগ করতে হতো না।
সাহস পাইনি তোকে প্রপোজ করার।
তোর কাছে ফিরে এলে আমাকে গ্রহণ করতে পারবি?
I love you Monika. কী দেখছিস এমন করে?
মনিকা,
বল,
না মানে একটা কথা বলার আছে।
নির্দ্বিধায় বল, আর ভেবে সিদ্ধান্ত নে, কারণ এটা একদিনের ব্যাপার না, সারা জীবনের।
বলছি তোর একটা বেবি আছে, তাকে।
mimi র কথা তোকে ভাবতে হবে না, ওকে আমাদের সাথে রাখবো না, আমার মায়ের কাছেই রাখবো।
কিন্তু একটা বেবি তার মা ছাড়া।
বললাম না তোকে ভাবতে হবে না, তুই শুধু আমাকে ভালোবাসিস, আর কিছুই চাই না। আর খুব তাড়াতাড়ি আমাদের ডিভোর্স করে তোর কাছেই ফিরে আসবো।
মামা, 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 উফ, শুনতেই পায় না।
কি হলো, তোর পড়া নেই? যাও এখান থেকে,
আজ তো রবিবার, তোমার স্কুল ছুটি, আমারও ছুটি। কোনোদিন আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও না। আর চলো না মাম্মা, আমরা তিনজনে কোথাও ঘুরতে যাই।
আমার সময় নেই, কাজ আছে, বেরোবো।
রবিবার তো
তো
ছুটির দিন, হলিডে।
তো
আমাকে নিয়ে একটু ঘুরতে যেতে পারো না? বন্ধুরা তো তার মাম্মাম পাপাদের সাথে রবিবার করে ঘুরতে যায়।
আমার হাতে বেরোনোর সময় নেই, আন্ডারস্ট্যান্ড? যাও, বিরক্ত করো না।
আজ তাহলে এখন ছুটি, হোমওয়ার্কগুলো দিলাম, কাল সকালে করে নিয়ে আসবা।
Okay sir.
Okay sir.
একটা কথা কানে যায় না, না কতবার একই কথা বলবো, আমার কাজ আছে।
এভাবে আমাকে মেরো না মামা, আমি তোমার সন্তান, আমার কষ্ট হয় না বুঝি?
আরে এভাবে মারছো কেন mimi কে? ও কি করেছে?
ও আমার মেয়ে, যা খুশি তাই করব, কারোর কিচ্ছু বলার নেই। আর তুই আমার রুমের মধ্যে ঢুকেছিস কেন? তোকে না বারণ করেছি আমার রুমে না আসতে?
mimi আমারও সন্তান, মা হয়ে এইভাবে তাকে মেন্টালি ফিজিক্যাল টর্চার করছো? একজন স্কুল টিচারে তোমার কি একটু লজ্জা লাগে না?
এই, তুই আমাকে জ্ঞান দিতে আসবি না কখনো। পড়াস তো টিউশন, আমার টাকা সব কিছু চলছে।
এটাই আমার দুর্বলতা। কীভাবে কাঁদছে দেখো মেয়েটা, কি এমন করেছিল তাকে এইভাবে মারছো? কি করেছিলি সোনামা?
আমি আজ ছুটি দিন ঘুরতে যাওয়ার জন্য বায়না করেছিলাম।
কি এমন এটা অস্বাভাবিক? তোমার উচিত ছিল mimi কে ঘুরতে নিয়ে যাওয়া। শুনেছি মায়েরা মমতাময়ী হয়, জানি না তুমি কি ঝাঁচে গড়া।
তুই আমার লাইফটা শেষ করে দিয়েছিস, না দিয়েছিস সুখ না শান্তি। আসলে কি দেখে যে আমার বাবা মা তোর মতো ভিখারিকে পছন্দ করেছিল জানি না। সবাই মিলে আমার জীবনটাকে একেবারেই শেষ করে দিয়েছিস। শোন, তোর সাথে আমি আর থাকবো না, সিদ্ধান্ত নিয়েছি। ডিভোর্স চাই, না দাও না দেবে, কোর্টে বুঝে নেব।
কি যাতা বলছো? আমাদের বেবি আছে, একটা বেবি বড় হয় তার মা বাবার আদর যত্ন।
সেটা তোকে ভাবতে হবে না, mimi কে আমি দেখে নেব।
আমি পাপার কাছেই থাকবো, আমি কোথাও যাব না।
কি বললি?
মেরেই ফেলো আমাকে একেবারে, তুমি মেরে আমার চিতায় আগুন লাগিয়ে দাও, তাহলে তুমি শান্তি পাবে।
হে ভগবান, বাচ্চাটা মনে ভাব কষ্ট দিও না, তোমাকে হাত জোড় করে অনুরোধ করছি।
আমি ডিভোর্স পেপার রেডি করছি, সাইন করে দিস.
মামা একটু ভালোবাসো না গো, একটু আদর করে দাও না, আজকে একটু ঘুরতে নিয়ে চলো না গো।
দেখ, বিরক্ত কর।
মাম্মা কেঁদো না বাবা। পাপা আমি কোথাও যাব না, মা মারতে মারতে মেরে ফেলো, তোমার কাছেই থাকবো।